Hi, good morning, welcome back to my channel. আর তোমাদেরকে একটা কথা, সত্যি কথা বলি, তোমাদেরকে গুড নাইট না মানে সরি গুড মর্নিং আর গুড নাইট না বললে আমার দিনটা না ঠিকঠাক যেন মানে কী করিনি কী করিনি, তাই জন্য যতটা সম্ভব আমি রোজ দিন এরকমভাবে গুড মর্নিং উইশটা তোমাদের করে নিই। জানি হয়তো অনেকেই পছন্দ করে না, তাও আমার তরফ থেকে একটু উইশটা করতে আমার খুব ইচ্ছা করে যে প্রত্যেকদিন সবাইকে একটু গুড মর্নিং উইশটা অন্তত করে দিই, কিছু না করতে পারি অন্তত এটুকু তো করতে পারি বলো। যাই হোক, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, প্রত্যেক দিনের মতো একটু রেডি হয়ে নিয়ে যাবো একটু রান্নাঘরে, ঠিক আছে। আর এখন ভয়েস ওভার দিচ্ছি জানো তো, এসি চালিয়ে, কেন তো ফ্যানের আওয়াজে এত আওয়াজ হয় না, বোঝা যায় না ভয়েসগুলো, যার জন্য এসিটা একটু চালিয়ে নিয়েছি, আবার কেউ কিছু ভেবো না, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে সকালে সবাই ঘুমাচ্ছে, তাই জন্য কোনো ভয়েস দিতে পারিনি, ওরা তো ঘুমাচ্ছে, ঘুমের সময় তো আমি কিছু ভয়েস দেবো না, তাই জন্য পরে ভয়েস ওভার দিলাম, ঠিক আছে। চলো সেজে গুজে রান্নাঘরে চলে যাই, ঠিক আছে। রান্না না করলে খাবো কি বলো, খেতে তো হবে। চলো টাটা। এবার দেখো কী ঝামেলার জিনিস নিয়ে বসেছে, কী বলতো, এটা হচ্ছে মোচা, ঠিক আছে। মা একটু বেছে দিয়েছিল, আমি এবারে কেটে নিচ্ছি, কেননা জানো তো শনি মঙ্গলবার বলে মোচা ঘরে দেখতে নেই রাখতে নেই, তাই জন্য আমি মা বললো যে আজ কালকে রান্না করতে হবে না, আজকে তো অনেক রান্না আছে, তাই জন্য আজকে আমার যেরকম বাঁধাকপি মাছের মাথাতে তরকারি হয়েছে আজকে মেনু, আর হচ্ছে বাটা মাছের ঝাল হয়েছে, তাই জন্য মোচাটা আমি কী করলাম যে আজকে যেহেতু সোমবার, তাই জন্য মা বললো যে মোচাটা কেটে ভালো করে কেটে ধুয়ে একটু সিদ্ধ করে ফ্রিজে রেখে দে, তাহলে কোনো অসুবিধা হবে না, মঙ্গলবার না করিস বুধবার করে নিবি ছোলা দিয়ে। তাই জন্য আমি সেই জন্য কী করলাম, সকালবেলা একটু সময় আছে বলে মোচাটা কেটে নিলাম ভালো করে, কেন শনি মঙ্গলবার বলে মোচা দেখতে নেই রাখতে নেই, তা গোটা মোচা রাখিনি, আমি সিদ্ধ করে রেখে দিচ্ছি ফ্রিজে। কী করবো বলো, জানি অত টেস্ট নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, মোচাটা নিয়ে এসেছে এমন দিনে যে রান্না এখন করার মানে করতে পারবো না। যাই হোক, তার জন্য আমি বললাম মানে ফেলে দেওয়ার থেকে তো এরকম করে রাখাটা ভালো। আর যাই হোক, ছোলা দিয়ে করবো আর ঘি দেবো, গরম মশলা দেবো, তাহলে টেস্ট হবে। যাই হোক, মোচা ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মোচার যে মাঝখানের অংশটুকু সেই অংশটুকু ছাড়িয়ে নিচ্ছি। যে একদম পাতলা সরু সরু করে ছাড়িয়েছিলাম, একদম এগুলো একদম ঝিরিঝিরি করে ছাড়াতে হয়, এগুলো সিদ্ধ করতে অনেকটা, যেহেতু এগুলো শক্ত শক্ত হয়ে যায়, সিদ্ধ করে নেবো প্রেশারে, সিদ্ধ করে জলটা ঝারিয়ে একদম ফ্রিজে রেখে দেবো। পরে হচ্ছে বুধবার দিন যেদিন রান্না করবো সেদিন দেখাবো। আমি হচ্ছে নারকোল টারকোল দিই না, ছোলা দিই, কাঁচা ছোলা দিয়ে রান্না করে ঘি গরম মশলা লাস্টে দিয়ে দিই, একটু মিষ্টি দিয়ে দিই, খুব টেস্ট হয়, ভালোই টেস্ট হয়। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই, আর কিছু লাগে না। দেখো থালার মধ্যে আমার নিচে সরে যাচ্ছে, যে কাটা হয়ে গেছে ফাইনালি মোচা কেটে আমার হাতের আঙুলগুলো পুরো একদম কালো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো একটা কষ থাকে থোর মোচাতে, যাই হোক থোর মোচা কাঁঠাল এগুলোতে একটা কাঁঠাল আটা থেকে থোর মোচাতে কষ থেকে আঙুল দেখো পুরো কালো হয়ে গেছে। ঠিক আছে চলো যাই, কেটে রেডি করে নিলাম।
চলো চলে এসেছি আজকের মেনু নিয়ে। আজকের মেনু প্রথমেই দেখা, মেয়ের ভাত খাইয়ে গেছে, ভাত রয়েছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে দেখাচ্ছি ভাত। এখানে আছে চচ্চড়ি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে চচ্চড়ি, আর হয়েছে মাছের ঝাল, বাটা মাছের ঝাল, পেঁয়াজ টমেটো মটরশুঁটি দিয়ে বাটা মাছের, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝাল, ঠিক আছে। এবার একটু ভাতটা খেয়ে নিই, আর ডাল আছে ফ্রিজে, যদি আমার বর খায় গরম করবো, নাহলে গরম করবো না, ঠিক আছে। চলো আমি ভাতটা খেয়ে নিই, ঠিক আছে। এগুলো বের করে কী করছিস তুই, কী করতে চাইছিস বের করে?
কী জ্বালা, এই যে গরম পড়লো, গরম পড়লেই জ্বালা, সে জ্বালা কী জ্বালা জানো? হচ্ছে এবারে যে ওয়াটারমেলন নিয়ে আসবে তার আইসক্রিম বানাতে হবে, বেলের আইসক্রিম বানাতে হবে, মানে আইসক্রিম বানানোর পর্ব দেখবে প্রায় দেখবে আমার বাড়ি আইসক্রিম বানানো হচ্ছে। আইসক্রিমে কেন যে মোল্ডগুলো কিনেছিলাম ভগবান জানে, ভালো লাগে না খুব, মানে সময় সাপেক্ষ গো কাজ, মানে সেরে থেকে তো এইগুলো করতে ইচ্ছা করে না দুধ, কিন্তু মেয়ের বায়না মা আইসক্রিম মানে ওয়াটারমেলন আইসক্রিম খাবো, তা বসলাম করতে। আর আমি কী করলাম বলতো, ওয়াটারমেলন আইসক্রিমে যে এগুলো করলাম, মানে ওয়াটারমেলন ওর বাবাকে এমনি গোটা কেটে দিয়েছি, আর আমি ভালো করে নিয়ে বাটিতে স্ম্যাশ করে নিয়েছিলাম, যেহেতু খুব নরম তো সফট হয়, স্ম্যাশ করতে বেশি কষ্ট না। একটা ছোটো জালি মানে ছোটো ছাঁকনি নিয়েছিলাম, বড় ছাঁকনিগুলো নিয়ে নিয়ে আমার ভালোই লাগছিল না, ইচ্ছা ছিল না। তাই যাই হোক আইসক্রিম মোল্ডগুলোতে এরকমভাবে দিয়ে ভর্তি করেছিলাম, একটু চিনিও দিয়ে দিয়েছিলাম আমার মধ্যে, তাই না পড়েও যাচ্ছে, ইচ্ছা নেই তো কী করবো, তখন 2:30 বাজে জানো তো।
যাই হোক, এরমভাবে একটু আইসক্রিমগুলো করে রেখে দিলাম। আমি যা খেতে চেয়েছি কী করবো বলো, আমি একটু করে দিলাম, কষ্ট হচ্ছে ঠিকই কিন্তু করে দিচ্ছি। আর অনেকেই আছে যে মানে ওয়াটারমেলন জুসটাকে কী করে গরম করে নেয়, গরম করার পর চিনি মিশিয়ে করে, কিন্তু আমি করি না, আমি রটাই দিয়ে দিই জানো তো। তাতে আমার মনে হচ্ছে মানে সব কিছু মানে গরম করলে জিনিসের পুষ্টিগুণটাই চলে যায়। আমি যাক যেরকম ওয়াটারমেলন তো কাঁচাই খাওয়া যায়, মানে এমনি পাকা খাওয়া যায়, তো আমি সেই র হিসাবেই মানে জাস্ট জুসটা দিয়ে দিলাম, জাস্ট এটা মানে জমে বরফ হয়ে যাবে, তাহলেই আইসক্রিম মতো হয়ে যাবে, ঠিক আছে। আর খুব পছন্দ হয়েছিল, দেখাচ্ছি পরে দেখবে, চলো। আর আমার মেয়ে দেখো আইসক্রিমগুলোকে দেখো অর্ধেক দেখতে দেখতে ভেঙে দিচ্ছে, মানে ক্ষণে ক্ষণে দেখছে না, একটা মিনিমাম তো সময় দিতে হয়, 3 to 4 hours যা দিতে হয়, তাও সেই সময়টুকুও দেয় না জানো তো, 1 ঘন্টা পরে পরে বের করছে, তাতে হয় বলে এগুলো ভেঙেও যাচ্ছে, তার মধ্যে একটা খাওয়া হয়ে গেছে, এইগুলো এরকম অবস্থা করেছে। আমি বলছি মামা একটু সময় দাও, 3 to 4 hours অন্তত মিনিমাম ওকে দাও, থাকতে দাও, তাহলে মানে বরফ হবে, নাহলে আদারওয়াইজ হবে না। সেটা কে শুনে বলো। যাই হোক এরকমভাবে অবস্থা খেয়ে নিচ্ছে, তারপর পরে বলতে আবার রেখে দিয়েছে, 2-3টে খাওয়া হয়ে গেছে, দুটো এরকম অর্ধেক অর্ধেক করে রেখে দিয়েছে, ভাবো।
তো চলো ভিডিওটা শেষ করার সময় এসে গেছে। যাই হোক, এই যে দেখো তোমাদের বলেছিলাম না যে 2-3 দিন আমি ভিডিও দিতে পারিনি, তার প্রধান কারণ হচ্ছে এই যে আমার বোনের বাড়ি গিয়েছিলাম, আমার বোনের ছেলের জন্মদিন ছিল, তা সেখানে গিয়ে না সবার সামনে ব্লগটা মানে বানানো না ঠিক আমার পক্ষে মানে মানে আনকমফর্টেবল ছিল, মানে লজ্জা লাগতো। যাই হোক, ওই জন্য কিছু করতে পারিনি। যাই হোক, এটা তোমাদের এক ঝলক দিয়ে দিলাম যে জন্মদিনে গিয়েছিলাম, যে ফার্স্টে যে পুচকেটা দাঁড়িয়েছে সেটা আমার ভাইয়ের ছেলে, মামাতো ভাইয়ের ছেলে, সেটা না। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, মানে মামাতো বোন, ওর ছেলে এই পাশেরটা, ঠিক আছে, লম্বাটা, ওরই জন্মদিন ছিল। তা ওদের বাড়ি ছিল ব্যান্ডেল, অনেকেই চেনো ব্যান্ডেলে। তা সেখানে গিয়েছিলাম বলে বাড়ির সবাই ফ্যামিলি ছিল, তার জন্যে আর ভিডিও ফিডিও করা হয়নি। আর আমার মেয়ে ওই যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, সুস্থ থেকো, সবাই পাশে থেকো। সারা জীবন পাশে থাকলে এভাবে এগিয়ে যেতে পারবো তোমাদের সাহায্য সহযোগিতায়। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে। এই বলে টাটা, গুড নাইট, ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আশা করি পরের দিন আবার আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, যদি সুস্থ থাকি, যদি ভগবান সুস্থ রাখেন, ঠিক আছে। চলো tata, bye bye, good night.